রেমিট্যান্স যোদ্ধা আজিজুল সৌদি আরবে হার্ট স্ট্রোক করে মৃত্যুবরণ করেছে। আজিজুলের গ্রামের বাড়ি হচ্ছে ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার পাঁচরুখি গ্রামে।
মরেও গেছে, তার মধ্যে মারিয়াও তো হয়ে গেছে। বইনা দিয়েছেন তিন লাখ টিয়ারের নড়িয়া, আমিও দিছিলাম অনেক টিয়ারের নড়ে বুঝছি। আমিও গরিব মানুষ, বইনও গরিব মানুষ। অনেক সাইডের মুখে মারিয়া তো হয়ে গেছে, চলার মতো কিছু নাই বুঝছি। জি আর এই নাতি পুতি লই আমি কেমনে চলবাম?
মারা গেছে মোহাম্মদ আজিজুল সাহেব, উনি কি হয় আপনার?
এটা আমার ছোট ভাই, আপন ছোট ভাই।
ছোট ভাই। আচ্ছা, আপনার কয় ভাই বোন
আমরা দুই ভাই এক বোন।
আর বাবা মা?
মৃত্যু
আচ্ছা, এই যে উনি কতদিন পূর্বে বিদেশ গেছিল?
সব পনেরো মাস পরে ঋণের চাপ দিছে, এখন আমার ভাই স্ট্রোক করছে।
ঋণে চাপ দিছে মানে বুঝি নাই,
ঋণ এই যাতে সুদি টাকা
মানে দেশ থেকে নিয়ে গেছিল?
দেশ থেকে নিয়ে গেছিল, আমার আট টাকার মতন সম্পূর্ণ।
কত টাকা নিছিল? হ্যাঁ,
এই দিয়ে পরে সবাই চাপ দিছে আর কি, দিতে পরে
সুদি টাকার জন্য স্ট্রোক করছে।
বউ বাচ্চা করছে, বউ আরে
হ্যাঁ, যে ওনার বাচ্চা কাচ্চা, স্ত্রী, তাদের চলার পথ কি?
চলার তো কিছু উপায় নাই।
পরিবারের সচ্ছলতা ফিরিয়ে আনার জন্য আজিজুল গ্রামের লোকজনের কাছ হতে সুদি টাকা নিয়ে গত পনেরো মাস পূর্বে সৌদি আরব গিয়েছিল। পনেরো মাস পার না হতে টাকা তো দূরের কথা, দুই সন্তানকে এতিম বানিয়ে এবং স্ত্রীকে বিধবা বানিয়ে সে স্ট্রোক করে মৃত্যুবরণ করেছে। আজিজুলের মর্মান্তিক মৃত্যুতে তার পরিবার চোখে অন্ধকার দেখছে। আজিজুলের বাড়ির ভিটিটুকুই একমাত্র চালান ছিল। আজিজুল একজন রেমিটেন্স যোদ্ধা। রেমিটেন্স যোদ্ধা হিসেবে বিদেশের মাটিতে মৃত্যুবরণ করেছে। রেমিটেন্স যোদ্ধা হিসেবে আজিজুল তার পরিবারের জন্য এবং এতিম দুই সন্তানের জন্য কিছু রেখে যেতে পারেনি। রেমিটেন্স যোদ্ধারাই বাংলাদেশকে এই উন্নতি শিখরে নিয়ে গেছে। আজিজুলের মর্মান্তিক মৃত্যু না হলে সেও বাংলাদেশের জন্য অনেক কিছু করতে পারত। প্রত্যেক রেমিটেন্স যোদ্ধারাই অর্থনৈতিকভাবে বাংলাদেশে স্বাবলম্বী। রেমিটেন্স যোদ্ধা আজিজুলের অসহায় স্ত্রী এবং এতিম দুই সন্তানের জন্য সরকারের নিকট সাহায্য প্রার্থনা করছি। সরকারের উচিত এই পরিবারটির পাশে সহায়তার হাত বাড়িয়ে দেওয়া, তাহলে অন্য রেমিটেন্স যোদ্ধারাও বিদেশের মাটিতে হাড় ভাঙ্গা পরিশ্রম করতে উৎসাহ পাবে।
কথা কও, কথা কও।
মনে করেন আমার স্বামীর সম্পদও নাই যে আমি আমার সন্তানরা নিয়ে থাকবাম খাইবাম, আমার তো কোনো কিছু নাই যে আমি আমার ছেলে মেয়ের নিয়ে আমি চলবাম। একটু দেখতেন আমার ছেলে মেয়ের দিক দিয়ে একটু, মানে মনে করেন ওরা এখন অসহায় হয়তো, ওদের বলতে গেলে এখন কেউ নাই। তো আপনারা যদি একটু সহযোগিতা করতেন তাইলে আমার ছেলে মেয়ের জন্য একটু ভালো হতো।
আপনারা যারা ভিডিওটুকু দেখছেন, ভিডিওর উপরে ফুলো লেখা রয়েছে, ফুলোতে টাচ করে ভিডিওটি শেয়ার করুন, যেন অসহায় রেমিটেন্স যোদ্ধার পরিবারগুলো সরকারের কাছ হতে সহায়তা পায়।